সোমবার থেকে অনুশীলন শুরু বাগানের। কবে কেরালা যাবে দল? গতবারের মতো এবারও দারুণ ছন্দে রয়েছে Mohun Bagan সুপার জায়ান্ট। শুরুটা খুব একটা ভালো না হলেও সময়ের সঙ্গে সঙ্গে দুরন্ত ছন্দে ধরা দেয় কলকাতা ময়দানের এই প্রধান। বলাই বাহুল্য, গতবারের মতো এবারও আইএসএল এর লিগ শিল্ড জয়ের দৌড়ে রয়েছে মোহনবাগান। বর্তমানে কুড়ি ম্যাচ খেলে তাদের সংগ্রহে রয়েছে ছেচল্লিশ পয়েন্ট। এক্ষেত্রে অন্যান্য দলগুলির তুলনায় অনেকটা এগিয়ে শুভাশিস বসুরা। তাই মোহনবাগানের শিল্ড জয় করা যে কার্যত সময়ের অপেক্ষা, সেটা বলাই চলে। হায়দ্রাবাদ এফসির বিপক্ষে জয় দিয়েই বছর শুরু করেছিল সবুজ মেরুন। তারপর হাই ভোল্টেজ ডার্বি ম্যাচ জয়, যা নিঃসন্দেহে আত্মবিশ্বাস বাড়িয়েছিল দলের ফুটবলারদের। তবে পরবর্তী টানা দুটি ম্যাচে আটকে যেতে হয়েছিল দিমিত্রি পেত্রাতোসদের। যদিও সেখান থেকে ঘুরে দাঁড়াতে খুব একটা সমস্যা হয়নি বাগান ব্রিগেডের। বেঙ্গালুরু এফসিকে হারিয়ে ছন্দে ফিরেছিল দল। তারপর থেকে একের পর এক ম্যাচে জয়। গত ম্যাচে শক্তিশালী পাঞ্জাব এফসিকে আটকে দিয়েছিল Jose Molina র ছেলেরা। সেই নিয়ে যথেষ্ট খুশি সকল সমর্থকরা। সূচি অনুযায়ী আগামী পনেরোই ফেব্রুয়ারি অ্যাওয়ে ম্যাচে Kerala Blasters এর বিপক্ষে খেলেছে Mohun Bagan. তার আগে গোটা দলকে দিন চারেকের ছুটি দিয়েছিলেন বাগান কোচ Jose Molina. সেই মতো গত কয়েকদিন তাদের নিজেদের মতো করে সময় কাটানোর সুযোগ পেয়েছিলেন দলের সকল ফুটবলাররা। তবে যতদূর খবর, আগামী সোমবার থেকে ফের অনুশীলন শুরু করবে মোহনবাগান। রিকভারি সেশনের পাশাপাশি কেরালা ম্যাচের প্রস্তুতির শুরু করবে মেরিনার্সরা। এই ম্যাচে জয় আসলেই আরও এগিয়ে যাবে মোহনবাগান সুপার জায়ান্ট। সেই মতো নিজেদের প্রস্তুত করার লক্ষ্য থাকবে সকলের। যতদূর খবর, আগামী চোদ্দই ফেব্রুয়ারি কেরালা উড়ে যাবে গোটা দল। তারপর পরবর্তী অ্যাওয়ে ম্যাচে মাঠে নামবে জেসন কামিন্সরা। Kolkata twenty four by seven dot in.